যদি খেপে যান তাহলে বলবো বিপদ হইয়াছে। কেন আমি তো আবু জেহেলের বিরুদ্ধে কথা বলছি, আমি তো কোনো ব্যক্তির নাম ধরছি না। এখন আবু জেহেলের বিরুদ্ধে কথা বলে কেউ যদি খেপে যায় তাহলে বলবো ওটাই ওইটি। আমি আবার নাম ধরে বলা পছন্দ করি না, আমি আবার ডাইরেক্ট ওয়াজ না করে ইনডাইরেক্ট ওয়াজ করা পছন্দ করি। ভাইরা আমার, এটা তো চশমা, পানির বোতল থেকে বোতল চেনা যায়, চশমা দেখে চশমা চেনা যায়, টিস্যু পেপার দেখে টিস্যু পেপার চেনা যায়, আবু জেহেলের কাজ কাম দেখে আবু জেহেলও চেনা যায়। এটা যদি না চিনাই সারা জীবন নামাজ পড়বেন, আবু জেহেল মরবেন, জীবনও বুঝতে পারবেন না। সুতরাং ইউটিউব থেকে ইউটিউব চেনা যায়, মাইক্রোফোন থেকে মাইক্রোফোন চেনা যায়, মোবাইল দেখে মোবাইল চেনা যায়, মানুষ দেখে মানুষ চেনা যায়, গরু দেখে গরু চেনা যায়, ছাগল দেখে ছাগল চেনা যায়। তাহলে যে যে কাজ করেছে আবু জেহেল, একই কাজ যদি কেউ করে ওটা আবু জেহেলও চেনা যায়। বক্তৃতা কালকে যে লোক ছিল তার 50 ভাগের এক ভাগ লোক আজকে নেই। সে মাহফিলে আমি প্রধান বক্তা ছিলাম। আমার এই খুনি হাসিনা তাড়াইতে মোটেও লস করিনি, বিরাট লাভ করেছি। আমি প্রাইভেট কার কিনেছি, এর টাকা সাতক্ষীরা জেলার টাকা এতে নেই, সব ওই বগুড়া, রংপুর, গাইবান্ধার টাকা সবরের মধ্যে। হিজরত করে 5.5 বিঘে জমি কিনেছি, এ টাকা সাতক্ষীরা জেলার টাকা না, সারা দেশের টাকা। আল্লাহু আকবার বলবেন না? কিন্তু কেউ প্রমাণ করতে পারবে না আমি টাকা চেয়ে নিছি। কোন বক্তা যদি স্টেজে টাকা চেয়ে স্টেজে ওঠে, পিঠ মুড়াতে ধরে বেঁধে ধরবো। স্পষ্ট নির্দেশ, টাকা চেয়ে যে বক্তা নিবে ও সেইতে যাইয়া মুসিগিরি করবে। মেসেজ দিচ্ছি সব বক্তাদের, অগ্রিম স্টেজে উঠার আগে যদি কেউ টাকা চুকে স্টেজে পকেটে নেয়, তার অশ্ন হারাম, স্টেজে তার ওয়াজ করাও হারাম। হুজুর নিজের বিরুদ্ধে কথা বলছি আমি। 29 বছর আমার ওয়াজের বয়স, তারপরও বলতেছি আমি যদি টুকাই নিতাম, অনেক ছাত্র আছে, আপনি বলবেন তো আমার সামনে সূরা ফাতিহা তারকিব করব, ও সিট পাড়াঙ্কি তিনবার না বলি আমি কি বলেছি? বক্তা চিনি আমরা, শুধু সুত্তাল ভালো, একটু লম্বা টুপি খাড়াইছে, একটু সুমুখ সুরিত হয়, আরে বাবা স্টেজে কি 60,000, তোমার রেট যদি 60,000 হয়, সাইদ হিসাবে রেট হবে 60 কোটি টাকা।
ঠিক কিনা? আর সাইদি সাহেবের রেট যদি 60 কোটি টাকা হয়, তাহলে বিশ্বনবীর এখন মঞ্চে তুলতে গেলে বলতো 60টি দেশ লিখি দেওয়া লাগবে। ও বক্তা, জিভটা ধরি রাখো, আগুনের কাছে দিয়ে কাটবেই। ইকো রসু সাফাও মাকারুজুম মিনান নার, কিয়ামতের ময়দানে বক্তার জিভকে আগুনের কাঁচি দিয়ে কাটা হবেই হবেই, যে বক্তা টাকা চুকাই নেয়। আবার মন চাইছে বাড়ি মরে জিহাদ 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 চাই, ময়দানে গেলে আমি নাই। মিছিলে ডাকলে বক্তা ঘাপটি মারে, স্টেজে কিল মারে। এ বক্তা মুনাফেক না আসল বক্তা? আমরাও বুঝি মঞ্চে গরম ময়দানে নরম, আসল ইমান নেই। বহু বক্তা তো সারা দেশে দেখে বেড়াচ্ছি, এই মঞ্চে বাড়ি বেরিয়ে ফাটাই ফেলে, যখন মিছিলে যাওয়া হয় আমার মধ্যে নেই, হযরত ভাই তুই যা। কথা বলে ঠিক না ঠিক? ওরাই জি মরুক আর আমরা 60,000 টাকা চুকাই। আমি জানি না আপনাদের বক্তা কত নেতা জানিনি, যদি 60,000 70,000 চুকুই আসে, ওর থেকে ছাগল জবাই করে দুটোটা ভাগাই দেবেন।
রাস্তায় পাওয়া যাচ্ছে না, এদের গ্যারেজে রাখার জন্য।
এই সাইকেল কার রাস্তা রেখে এসেছেন? সাইকেল বলে পাওয়া যাচ্ছে না, দুইটা সাইকেল, কারণ যেখানে হক আছে সেখানে বাতিল আছে। চোর কিন্তু ঘুর ঘুর করতেছে, কথা ঠিক কিনা? দুকুন সাইকেল কিন্তু পাওয়া যাচ্ছে না। যার যার সাইকেল হেফাজত রাখার জন্য গ্যারেজে রাখেন, আর নাই চুরি হয়ে গেলে কিন্তু কর্তৃপক্ষ দিতে পারবে না। এমনিতেই টেনশনে আছে কর্তৃপক্ষ, তারপর যদি আপনার সাইকেল মোবাইল চুরি হয় এরা দেবে কোথা থেকে, ঠিক কিনা? এবার খেয়াল করুন, তাহলে কোরআনের ওয়াজ চলবে। কারা কারা চান দু হাত উঁচু করে দেখা দেন, লিল্লাহে তাকবীর। কোরআন আছে যেখানে সব শ্রোতারা বসতে হবে। বহুদিন পরে চেড়াঘাটে আসতে চাইছি, ওয়াজ চলবে না বন্ধ হবে? কোন মানুষ দাঁড়িয়ে থাকবে না, সবাই বসেন, তাড়াতাড়ি বসেন। একটু বক্তৃতা দিয়ে যাচ্ছি, যে বক্তৃতা দেব সেই বক্তৃতার ডোজ হলো বেশি পাওয়ার না, শুধুমাত্র ডোজটা হজম করতে পারলেই জান্নাতের মেহমান হবেন ইনশাল্লাহ বলেন। কিন্তু কর্তৃপক্ষ, আমি বক্তৃতা শুরুই করি নাই, শুধুমাত্র ভূমিকা বলতেছি। তাহলে আবু জেহেলের দাড়ি টুপি পাঞ্জাবি পাগড়ি লম্বা পাঞ্জাবি ছিল, এমনকি বিসমিল্লাহ ওয়ালা মিল্লাতি ইব্রাহিম খলিলুল্লাহর নাম করি আবু জেহেলের নুনু কাটা ছিল। কি কাটা ছিল? জোর হলো না, মানে খাতনা করা ছিল।
হিন্দুর মতন চমড়া লম্বা ছিল না। আবু জেহেল বিসমিল্লাহ ইব্রাহিম খলিলুল্লাহ নাম করে নুনু কাটা ছিল। ও নুনু কাটা, তোমারও নুনু কাটা, আমাদেরও কাটা, ওরও দাড়ি, ওরও টুপি, ওরও পাঞ্জাবি, আমাদেরও সব, আমরা মোনাজাত, তারও মোনাজাত। আবু জেহেল শুধু বলতো সব চলবে, কোরআন চলবে না। বাংলাদেশে যারা বলবে সব রাজনীতি চলবে, কোরআন চলবে না, ওটাই আবু জেহেল। বক্তৃতার এক অংশের পর্যন্ত শেষ করলাম, এবার দ্বিতীয় অংশের ভিতরে ঢুকি। কিয়ামতের ময়দান, মুসিবতের দিন। ভাইরা আমার, আমার টাইম কত? আরে বাবা টাইম বল, বক্তা টাইম মতন এসিস, বক্তা টাইম মতন এসিস। বক্তা যেন দেখবো যে দেশির মুরগির দাম বেশি না আজকের বাইরের মুরগির দাম বেশি। যদি বুঝি দেশি মুরগির গোশতর দাম কম, আজকে টেস্ট হবে। আমি বসে থাকবো। একটা মাহফিলের বক্তব্য দেওয়ার ক্ষেত্রে চারটা জিনিস লক্ষ্য করতে হবে। একটা হলো সূরার নামকরণ, 2 নম্বর সূরার শানে নুজুল, 3 নম্বর ব্যাখ্যা, 4 নম্বর শিক্ষা। আমি যে সূরাটি পড়েছি সূরার নাম হলো সূরাতুল লাহাব। সূরার নাম কি? এতক্ষণ পরে আমি সূরার কাছে ঢুকছি। সূরার নাম কি? আরো জোরে বলেন। এখন আবু লাহাব, আবু লাহাবের গোষ্ঠী রাসূলের গোষ্ঠী না কাফেরের গোষ্ঠী? জোরে বলেন। মাথা কিন্তু ঠান্ডা। যিনি আবু লাহাবের পিতা, তার নাম আব্দুল মুত্তালিব, তিনি রাসূলের দাদা, নাম তার আব্দুল মুত্তালিব। যিনি নবীর দাদা তিনি আবু লাহাবের পিতা। এখন লক্ষ্য করুন, নবীর আপন চাচা আব্দুল্লাহর ভাই, নবীর আব্বা আব্দুল্লাহ আর আব্দুল্লাহর ভাই আবু লাহাব, এরে বলছে দোজখে যা। কারে বলছে? নবীর চাচা তুই দোজখে যা। এখন এইবার আপনাদের কাছে অনুবাদটা করি। তাহলে আবু লাহাব সূরা থেকে এই সূরা, এই কোরআনের মধ্যে আবু জেহেলের নামে কোনো সূরা নেই, সাদ্দাদের নামে কোনো সূরা নেই, ফিরাউনের নামে কোনো সূরা নেই, নমরুদের নামে কোনো সূরা নেই। আয়াত আছে কিন্তু আবু জেহেলের নামে একমাত্র সূরা নাই, ফিরাউনের নামে সূরা নাই, নমরুদের নামে সূরা নাই, পৃথিবীর কোনো কাফেরের নামে সূরা নাই। একটা কাফেরের নামে সূরা আছে, তাহলে নবীর আপন চাচা।
কার চাচা? জোরে হলো না, আরো জোরে বলেন। আপনি কি তাকে জানেন? এবার আমরা অনুবাদ বলি, সবাই হাত উঁচু করেন। অনুবাদটা বলি না, তাফসীর করে শেষ না করতে না তো বুঝবেন। বলেন তাব্বাত, হাত নাড়ান, তাব্বাত, ধাক্কা মারবেন, তাব্বাত, ধ্বংস হোক, নিপাত যাক, ইয়াদা দুই হাত, আবি লাহাব। তাহলে আবু লাহাবের কয় হাত? কি হোক। হাসিনার কয় হাত? কি হোক। ওই আমল এই আমল এক না করতে বলে তাফসীরে বোঝানো যাবে না। তাব্বাত ইয়াদা, দুই হাত ধ্বংস হোক, আবি লাহাব ওয়া তাব, সে নিজে ধ্বংস হবে কেন? তার দেহ ধ্বংস হোক, তার দলও ধ্বংস হোক। অনুবাদটা বলে নেই, অনুবাদটা বলে তাফসীরে শেখানো সহজ হবে। তাব্বাত ইয়াদা আবি লাহাব ওয়া তাব, মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব। সে যে মাল কামাই করেছে, বেগম পাড়া বানাইয়া রিজার্ভ ফান্ড বানিয়েছে, তার মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব, সে যা মাল বানাইছে, মাল কামাই করেছে, এই মাল সমেত সে ধ্বংস হয়। খবরদার, দুনিয়ার বহু তাফসীরই শুনেছেন। এবার পরের শব্দ মা আগনা আনহু মালুহু মা কাসাব। এবার হাত কান এভাবে দেন, ডাইরেক্ট যেভাবে আয়াত সেভাবে দেবেন, একটু ছুঁড়ে মারবেন। সাইয়াসলা নার, বলেন সাইয়াসলা, তাড়াতাড়ি পৌঁছে যা, নার দোজখে যা। ডাইরেক্ট অনুবাদ সায়াসলা নারা যাতাল লাহাব, এ আবু লাহাব তাড়াতাড়ি তুই দোজখে যা। ধরে বলেন আমিন। নবীর চাচা তুই দোজখে যা। মাথা কিন্তু ঠান্ডা। আমি রসুলের উম্মত হইয়া নবীর চাচারে দোজখে পাঠাচ্ছি। সায়াসলা নারান যাতাল লাহাব, হে নবীর চাচা আবু লাহাব তুই দোজখে যা। সায়াসলা নারান যাতাল লাহাব ওয়া আমরাতুহু, তুই একা দোজখে যাবি কেন? তোর সাথে যে মেয়ে লোক, যে মেয়ে লোক কোরআন বিরোধী, রসুল বিরোধী, ওই মেয়ে লোক দোজখে যা।
সেই মেয়ে লোকটা তো দোজখে যাক। হাম্মালাতাল হাতাব, যে মেয়ে লোক পথে যাতায়াতের পথে কাটা দেয়, মামলার কাটা দেয়, হামলার কাটা দেয়, ওই মেয়ে লোক দোজখে যায়। তাফসীর করতেছি, অনুবাদ শুধু দিলাম। সায়াসলা নারান যাতা লাহাব ওয়া আমরাতুহু হাম্মালাতাল হাতাব ফি, বলেন ফি, সবাই গলায় হাত দেন, সবাই গলায় হাত দেন, বলেন ফি মানে মধ্যে, জিদ মানে গলায়, ফি জিদিহা যার গলায় তার, হাবলুন দড়ি, রশি, মিম মাসাদ, যে ফাঁসির দড়ি ট্রাইবন বানাইয়াছে অন্য লোকের গলায় দড়ি দেওয়ার জন্য, যার গলার দড়ি ট্রাইব্যুনালের দড়ি তার গলায় ঢুকে যা। অনুবাদটা বললাম, কঠিন কথাগুলো সারা জীবন শুধু পড়ে গেছি, এর ভিতরে কোনোদিন খাটার মজা দেখি নাই। তাহলে আমার সূরার নামকরণ বললাম, সূরাটার অনুবাদ বললাম, এবারে সূরাটি কেন নাজিল হলো জানবার দরকার আছে না না? আমরা মসজিদ বানাইছি কেন? জোরে বলতে হবে। রাস্তা বানাই কেন? এই প্যান্ডেল বানাইছি কেন? ছেলে মেয়ে বিয়ে দিছি কেন? চরিত্র ভালো বানানোর জন্য। এরপরে বংশবৃদ্ধির জন্য দুইটা কোনো ছেলে মেয়ে বিয়ে দেয়, চরিত্র ভালো করার জন্য, বংশবৃদ্ধির জন্য। মানুষ ঘর বাড়ি বানায় কেন? বলেন বলেন বলেন। বসবাসের জন্য। কোন প্রয়োজনে নবীর চাচা আবু লাহাবের বিরুদ্ধে আল্লাহ সূরাতে বানায় দিল, জানবার দরকার আছে না না? এর নামই হলো শানে নজুল। বিশ্বনবী যেদিন জন্মগ্রহণ করেছে সেদিন আবু লাহাব ঘোষণা করে দিয়েছিল, আমার ভাই আব্দুল্লাহ, আব্দুল্লাহর গর্ভ থেকে যে সন্তান হয়েছে এই সন্তানের মুখের চেহারায় 27 কিলোমিটারের ভিতরে সূর্যের মতো সকালবেলা আলোয় আলোকিত হয়ে গেছিল। আবু লাহাব দূর থেকে তাকালো, তার দাসী সাদিয়া ছুটে চলে গেল আমেনার বাড়িতে। যেয়ে দেখে চতুর্দিক থেকেই হাসান লাইটের মতো একেবারে সূর্যের মতো আলো বের হয়েছে। বুকের পরে, আমেনার বুকের পরে একটি বাচ্চা, যেই বাচ্চার হাত পা চোখ মুখ দিয়া এমন আলো বের হয়ে গেছে, 27 কিলোমিটারের মধ্যে সূর্যের মতো আলোয় আলোকিত হয়ে গেছে।
সাদিয়া ছুটেছি, তারা দাসী মুনিব আবু লাহাবকে বলল, ও আমার আমেনার ভাসুর আব্দুল্লাহর ভাই আবু লাহাব, খবর শোনো, তোমার ভাই যে আব্দুল্লাহ মরে গেছে, সেই আব্দুল্লাহর মা আব্দুল্লাহর স্ত্রী আমেনার গর্ভে থেকে এমন একটা ছেলে হয়েছে, সেই ছেলেটার চেহারাই গোটা মক্কা নগরীর 27 কিলোমিটারের মধ্যে আলোয় আলোকিত হয়ে গেছে। আবু লাহাব বলছে, সদাক্তা ইয়া সাদিয়া, হ্যাঁ সাদিয়া তুমি সত্য কথা বললে। বলে হ্যাঁ। বালা ইজহাব ইলা গুরবাতি আমিনা উনজুর ইলা সদরি আমিনা, আমিনার বক্ষে যেয়ে দেখো বাচ্চাটা আছে। যে আবু লাহাব যেয়ে দেখে সোনার টুকরোর মতো সূর্যের আলো বের হয়ে গেছে। আবু লাহাব ঘোষণা করে দিল, মালিক আমি পৃথিবীর শ্রেষ্ঠ ধনীর মধ্যে একটা ধনী। ও সাদিয়া, তুমি আমার খবর দিয়েছ, আজকে তোমাকে বলতেছি বিশ্ব সুন্দরী প্রতিযোগিতায় তুমি ফার্স্ট হয়েছিলে, তাই তোমাকে আমি কিনেছিলাম, এখন তোমাকে আমি এই করে দিলাম। আমার আমিনার গর্ভে থেকে যে বাচ্চা হয়েছে, আব্দুল্লাহর পুত্র হয়েছে, আমার এতিম বালক মুহাম্মদের জন্য সাদিয়া আমি তোমাকে স্বাধীন করে দিলাম। মুহাম্মদ কোনো গোলামের গোলামি করবে না, গোলামের দুধ খাবে না। আমি চাই সাদিয়া তোমাকে স্বাধীন করে দিলাম, তুমি আজকের থেকে আমার মুহাম্মাদের দুধ খাওয়া। অর্থাৎ আবু লাহাবের দাসীকে আবু লাহাব দান করে দিয়েছিল, স্বাধীন করেছিল মুহাম্মাদের জন্য। এরে বলছে দোজখে যা। বাহির আমার শুধু তাই না, যখন 14 দিন 21 দিন পার হয়ে যাচ্ছে, আমিনার কোনো সম্পদ ছিল না, এতিম বিধবা, এতিম বালক মোহাম্মদের জন্য কোনো আকিকার পশু নাই। কি আকিকার পশু করবে? ওদের সিদ্ধান্ত ছিল ওরা আকিকা না করে ওই ছেলেটার নাম রাখতো না। 7 দিন যখন পার হয়ে গেল, তখন আব্দুল মুত্তালিব দাদা হয়ে বলছে, আমার এই পোতা ছেলের নাম রাখবো, কিন্তু আকিকার পশু দেবে কে? আবু লাহাব দাঁড়ায় বলল, আমার 2টা উট 2টা ছাগল আমি মোহাম্মদের জন্য আকিকার জন্য দান করে দিলাম। এরে বলছে দোজখে যা। মোহাম্মদের নামে আকিকা দেশে আবু লাহাব। কে দেশে? জোর হলো না। এরে বলছে শুধু তাই না, বিশ্বনবীর বয়স যখন 25 বছর, খাদিজার বয়স তখন 40 বছর। মারা ভালো করে শুনবেন, পৃথিবীর মধ্যে সর্বশ্রেষ্ঠ সুন্দরী নারীদের ভিতরে খাদিজা ছিল অন্যতম ব্যক্তি, তাকে তাইয়্যেবা বলা হতো। এমন চরিত্রবান খাদিজার চেহারা জাহিলিয়াতের যুগে তার স্বামী ছাড়া আর কেউ দেখে না।
খাদিজা ছিল বিশ্ব সুন্দরীর মধ্যে একজন ব্যক্তি, আর খাদিজার ছিল পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠ ধনাঢ্যশীলা মহিলা। খাদিজা তার ব্যবসায়ী লোক নিয়োগ করে খাদিজা দেখলো মোহাম্মদের মতো ভালো চরিত্রবান, মোহাম্মদের মতো ভালো চেহারা, মোহাম্মদের মতো একটা ভালো মানুষ পৃথিবীর মধ্যে আর একটাও পাওয়া যাবে না। খাদিজা বলল, ও মোহাম্মদ, আমি তোমার সাথে বিয়ে করতে চাই। আমি মনে করেছিলাম আগে আমার দুইটা স্বামী মরে গেছে, জীবন আর বিয়ে করবো না, কিন্তু বুঝতে পেরেছি তোমার মতো ব্যক্তির যদি আমি স্বামী বানাই, পৃথিবীর সব বেঁচে দিল, মোহাম্মদের সম্পদের মতো চরিত্রের মতো চরিত্রবান পাওয়া যাবে না। সহজ নয়। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা প্রস্তাব যখন দিলেন, বিশ্বনবী মাথাটা নিচু করে বলল, আমি তো নিজে বিয়ে করতে পারি না, বিয়ের প্রস্তাব আমি তোমার দিকে কোনো আমার পছন্দ নেই, আমি কোনো কথা বলবো না। আমার চাচা আবু তালেব, আবু তালেবের কাছে যাও, আবু তালেব যদি রাজি হয় তাহলে আমি রাজি। আবু তালেবের কাছে গিয়ে বলল, খাদিজা লোক পাঠালো, আমি মোহাম্মদকে স্বামী হিসেবে পেতে চাই। আবু তালেব বলল, আমার মোহাম্মদের কোনো সম্পদ নাই, ঘর নাই, বাড়ি নাই, খেজুরি পাতা ছাউনি, তাও বালুকা রাশি দিয়ে তার উঠানের ঘর, ঘরটাও বালির ভিতরেই, কোনো সান নাই, ইট নাই, কিচ্ছু নাই, উপরের দিক দিয়ে বৃষ্টি পড়ে, এই জায়গায় তুমি কেন খাদিজা বিয়ে করবা? তখন খাদিজা বলল, শোনো, আমি যা তার ভিতরে পেয়েছি, এমন চরিত্র পেয়েছি, পৃথিবী যদি সব চাইতাম আমি মোহাম্মদের পারতলে দিয়া আমি মোহাম্মদের স্ত্রী হয়ে যেতাম। বিশ্বনবী নবী কুল শিরোমণির এই প্রস্তাব যখন খাদিজা বিয়ের প্রস্তাব দিল, তখন আল্লাহ নবীর চাচা আবু তালেব বলল, আমি বিয়েতে রাজি হলাম, আমার ভাতিজারে মোহাম্মদের সাথে খাদিজা তোমার সাথে বিয়ে দেব, কিন্তু তুমি যে বিরাট ধনাঢ্যশীলা মহিলা, তোমার বিয়ে শাদী দিতে গেলে কমপক্ষে 30,000 লোকের খানা খাওয়াতে হবে, এইরকম সম্পদ তো আমার নাই। আল্লাহু আকবার বলেন। শ্রমিক কল্যাণের সভাপতি ভাই রুহুল কুদুস হাজির, লিল্লাহে তাকবীর। খুব খেয়াল করবেন, পৃথিবীর বহু তাফসীর শুনেছেন, আমার জীবনের শ্রেষ্ঠ জীবন দান করার জন্য, জীবনকে উৎসর্গ করার জন্য এর চাইতে ভালো সূরা আমার কাছে আর নেই। আল্লাহর নবী, আল্লাহ নবীর চাচা রাজি হয়ে গেল, খাদিজা তোমার সাথে বিয়ে দেব, কিন্তু তুমি যে রাজন্যবর্গ, তোমার সাথে 7টা দেশের রাষ্ট্রের সাথে তোমার ব্যবসা চলে, 30,000 তোমার কর্মচারী, এত বড় বিশাল ধনাঢ্যশীলা মহিলা তুমি, পৃথিবীর মধ্যে পঞ্চমতম ধনী, তোমার সাথে যদি বিয়ে দিতে হয় শাদী করতে হবে, আমার তো কোনো সম্পদ নাই। পাশ থেকে আবু লাহাব দাঁড়ায় বলল, ও আবু তালেব আমার ভাই, তুমি শোনো, আমি মোহাম্মদকে এত ভালোবাসি, তার চরিত্র এত ভালো, আমি চাই এই খাদিজার বিয়েতে, মোহাম্মদের বিয়েতে যত শাদি লাগবে, গৌনাকাটি লাগবে, আমি আবু লাহাব একাই দিয়ে দিলাম।
এরে বলছে দোজখে যা। আপনারা কি মোহাম্মদের জন্য আপনাদের জীবন আল্লাহর জন্য কোরআনের জন্য উৎসর্গ করতে চান? কারা কারা দু হাত উঁচু করেন? কোরআনের জন্য কি জীবন দিতে রাজি আছেন? লিল্লাহে তাকবীর। কোরআন আছে যেখানে, লিল্লাহে তাকবীর। কোরআন আছে যেখানে, জীবন দেবো সেখানে। বলেন কোরআন আছে যেখানে, কোরআন আছে যে দলে। না না, ডাইরেক্ট কোরআন আছে যে দলে, সমর্থন দেবো, ভোট দেবো। হাত উঁচু করেন জোরে, এই হাত না তুলে মুনাফিক হবেন। কোরআন আছে যে দলে, ভোট দেবো সে দলে। জোরে বলেন কোরআন আছে যে দলে। এই স্লোগান না হলেই শুনেছি আপনাদের চেলাঘাট নাকি শুনলাম আম গাছে জাম হয়। চেলাঘাটে শুনলাম আম গাছে নাকি জাম হয়, হয় নাকি? হয় নাকি? কলা গাছে লিচু হয়, বেল গাছে জাম হয়। কোরআনের গাছ পুতবা না, কোরআনের মাথা ছাড়া তাদেরকে এমপি বানাবা না, জীবনেও কোরআনের ফল পাবা না। গাছ যেমন পুতবা, ফল তেমন পাবা, উল্টো কাজ হবে না। এই জন্য ব্যক্তির দিকে তাকাই নয়, আমি কোরআনের দিকে তাকিয়ে ওয়াজ করছি। তাহলে আসুন আমরা কোরআনকে ভালোবাসি কি বাসি না? কোরআনের জন্য জীবন দিতে চান কারা কারা? দু হাত উঁচু করে দেখা দেন। লিল্লাহে তাকবীর। কোরআন আছে যেখানে, জীবন দেবো সেখানে। কোরআন আছে যেখানে, বালক কিরাম জীবন দেন দেখা যাক আজকে। রাজি আছেন তো? কাজ তো হইছে আজকে। আচ্ছা দেখি না, জীবন দেওয়ার আগে আল্লাহ বলছে জান আর মাল, আগে মাল পরে জান। আগে কি? জোর হলো না? আগে কি তারপরে? এই আমরা মাল কিন্তু গায়ে দিয়ে জামাটাও দনু বানাতে মাল লেগেছে, ঠিক না ঠিক? এই টুপিটার জন্য মাল লেগেছে, লাগিয়ে লাগে নাই। আগে মাল পরে কি? আগে মাল পরে কি? আচ্ছা দেখা যাক কারা কারা জান দিতে চান, টেস্ট হোক, 5 মিনিট ঘড়ি ধরে একটু কালেকশন হবে, তারপরে আমি কেন সূরাটি নাজিল হলো জানবার দরকার আছে না নাই? আমি যে তাফসীর করব, মাহমুদুল হক ভাই আসুক বসুক, তাফসীরের ভিতরে ঢুকে আমার বক্তৃতা আমি শেষ করতে চাই ইনশাআল্লাহ। ভাইরা আমার, এই মাহফিল চলুক, আজকের জানটা দেওয়ার আগে মালটা দেব। প্রথম।